প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। চলে এসেছি আবারও নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে। আজকের বিজ্ঞপ্তিটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনস্থ স্থাপত্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 7 নভেম্বর 2024 খ্রিস্টাব্দে। এখন আমি পদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। 1 নম্বর পদের নাম ড্রাফটম্যান নকশাকার, গ্রেড 2। বেতন এবং বেতন স্কেল। বেতন 11,300 টাকা থেকে সর্বোচ্চ 27,300 টাকা, গ্রেড 12তম। পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে স্থাপত্যতে ন্যূনতম ডিপ্লোমা, কম্পিউটার এইড ড্রাফটিং এ ন্যূনতম 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। বেতন 10,200 থেকে সর্বোচ্চ 24,680 টাকা, গ্রেড 14তম। পদ সংখ্যা 4 জন। শিক্ষাগত যোগ্যতা। ক নাম্বার, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ সহ স্নাতক বা সমমান ডিগ্রি পাশ হতে হবে। এবং খ নাম্বার, ষাটলিপিতে সর্বনিম্ন গতি বাংলায় 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দের প্রতি মিনিটে কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে। 3 নাম্বার পদের নাম ড্রাফটম্যান নকশাকার, গ্রেড 4তম। বেতন 9,700 থেকে 23,490 টাকা, গ্রেড 15তম। পদ সংখ্যা 8টি। শিক্ষাগত যোগ্যতা। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএ সহ উত্তীর্ণ অনুমোদিত প্রতিষ্ঠান হইতে 2 বছর মেয়াদী civil architecture building drafting certificate সহ কম্পিউটার এইডেড ড্রাফটিং 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অথবা খ নাম্বার, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হইতে আর্কিটেকচার বিষয়ে ন্যূনতম 4 বছরের মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। 4 নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। বেতন 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড 16তম। পদ সংখ্যা 10টি। শিক্ষাগত যোগ্যতা। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি বাংলায় 20 শব্দ বা ইংরেজিতে 20 শব্দের টাইপিং স্পিড থাকতে হবে। 5 নম্বর পদের নাম গাড়ি চালক। বেতন 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড 16তম। পদ সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা। কোন স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
খ নাম্বার, বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি কর্তৃক বৈধ ড্রাইভিং লাইসেন্স, ভারী লাইসেন্স, হালকা লাইসেন্স, ভারী হালকা যানবাহন চালনায় পারদর্শী হতে হবে। গ নাম্বার, লিখিত পরীক্ষায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ কর্তৃক মনোনীত প্রতিনিধি উপস্থিতিতে গৃহীত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হবে। 6 নম্বর, পদের নাম সহকারী মডেল মেকার। বেতন ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা, গ্রেড ১৮তম, পদ সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ নাম্বার, অভিজ্ঞতা ২ বছর মেয়াদী civil architecture building drafting certificate সহ কম্পিউটার এইড ড্রাফটিং এবং মডেল তৈরির কাজে ১ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ৭ নাম্বার, পদের নাম অফিস সহায়ক। বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০তম, পদ সংখ্যা ১৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। ১/১১/২০২৪ খ্রিস্টাব্দে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে ন্যূনতম ১৮ থেকে সর্বোচ্চ ৩০ বছর এবং কোটায় সুবিধাপ্রাপ্ত প্রার্থীদের ক্ষেত্রে ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয় architecture.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ এর সময়সীমা ১ নম্বর, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় ১৩/১১/২০২৪ খ্রিস্টাব্দে সকাল ১০টা থেকে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ৯/১২/২০২৪ খ্রিস্টাব্দে বিকাল ৫টা পর্যন্ত। তবে ৯/১২/২০২৪ খ্রিস্টাব্দে বিকাল ৫টার মধ্যে যারা ইউজার আইডি প্রাপ্য হবে, পরীক্ষার ফি বাবদ টাকা পরবর্তীতে ৭২ ঘন্টার মধ্যে পেমেন্ট করতে পারবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটি সম্পর্কে বা এই বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো তথ্য জানার থাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেব। এই ধরনের সরকারি বেসরকারি যে কোনো বিজ্ঞপ্তি সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।